এই বক্সের বাচ্চাগুলোর গায়ে রক্ত দেখতেছি, বক্সটা বের করতে হবে। কি অবস্থা করেছে বাচ্চাগুলোর, এর বাবা মা করেছে না কোনো পোকা করেছে দেখতে হবে। মনে হচ্ছে বাবা মা এরকমভাবে কামড়ে ক্ষত করেছে। বাচ্চাগুলো বের করে মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভালো করে খেয়াল করে দেখলাম একটা পোকা দেখা যাচ্ছে।
বক্সটা আর পরিষ্কার করা হয় নাই, ডিম বাচ্চা ছিল। দেন পোকা নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বাচ্চা ফোটার পর থেকে ডেইলি আমরা একবার করে চেক করেছিলাম, গতকালকে পর্যন্ত ভালো ছিল। গতকালকের তোলা ভিডিওটা বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ। আজকে চেক করতে যেয়ে দেখি এই অবস্থা। আমাদের ধারণা বাচ্চার গায়ে পোকা মনে করে ওদের বাবা মা বাচ্চাদের এরকমভাবে কামড়িয়েছে। আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে জানাবেন। অভিজ্ঞরা কেউ যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন, কারণ শেখার কোনো শেষ নাই, মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ শিখে। আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। যেহেতু রক্ত বেরোচ্ছে, অতএব বাচ্চাদের শরীর ব্যথা করতেছে অবশ্যই। এই ব্যথা ও ক্ষত যেন খুব দ্রুত ভালো হয়ে যায়, এই জন্য ওদের গায়ে হলুদের গুঁড়ো ও অ্যালোভেরা মিক্সড করে লাগিয়ে দিব। বন্ধুরা, পাখির ক্ষত স্থানে এই মিশ্রণ ভালোভাবে লাগিয়ে দিলে খুব দ্রুত ফল পাওয়া যায়। আপনারা যদি কখনো এরকম পরিস্থিতিতে পড়েন বা কোনো কারণে পাখির কোনো স্থানে যদি আঘাত পায়, তাহলে এই মিশ্রণটি বানিয়ে লাগিয়ে দিবেন। এতে পাখির ব্যথাটা অনেক কমে যাবে ও খুব দ্রুত ক্ষত স্থান ভালো হয়ে যাবে। আমরা এখন এই বাচ্চাদের মাটির খোঁড়াতে কাঠের গুঁড়ো ও শুকনো নিম পাতা দিয়ে রাতে দিয়ে রাখব।
যদি বাবা মা ওদের ঠিক মতো খাওয়ায় তাহলে ভালো, আর নয়তো এদের বাবা মার কাছ থেকে সরিয়ে ফেলতে হবে। পরের দিন সকালে বন্ধুরা, এদের বাবা মা এদের একেবারেই খাওয়াচ্ছে না, কিছুক্ষণ পর পর কাছে যেয়ে আবার কামড়ানোর জন্য চেষ্টা করছে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই বাচ্চাদের বের করে আমরা নিজেরাই খাওয়াবো। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমাদের কোনো পাখির বাচ্চাদের হ্যান্ড ফিড করাতে হয়নি। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ওদের হ্যান্ড ফিড করিয়ে বাঁচাতে। বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমরা কি এই বাচ্চাদের ভালোভাবে হ্যান্ড ফিড করিয়ে সুস্থভাবে বড় করে তুলতে পারবো কিনা। আপনাদের যদি কমেন্ট ও সাপোর্ট পাই তাহলে এই বাচ্চাগুলোর প্রত্যেক সপ্তাহে একটা করে আপডেট ভিডিও আপনাদের জন্য আপলোড করব এবং আমরা কি ধরনের হ্যান্ড ফিড ওদের জন্য ব্যবহার করব তার বিস্তারিত দেখতে পারবেন। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।